ভেঙে যাওয়া ডাল থেকে যদি সুন্দর সুন্দর চারা হয়ে যায় তাহলে মাঝের মধ্যে দুই একটা ডাল ভাঙলে ক্ষতি হয় না। আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে যখন আমার নাকচাপা গাছে ফুল ফোটা শুরু হয়েছে, তখন আমি একটু ফুলটা দেখার জন্য গাছটা যেই নুয়াইছিলাম, গাছটা একদম ভেঙে গিয়েছিল। প্রচুর কষ্ট পাইছিলাম সেদিন। তারপর ডালটা ফেলে না দিয়ে আমি লাগাই দিয়েছিলাম, আর কিছু ডাল আমি গিফট করে দিয়েছিলাম। মোট 5টা থেকে 6টা কাটিং হয়েছিল। তো মাশাআল্লাহ আজকে দেখলাম দুইটা কাটিং থেকে ভালোই শিকড় আসছে, তো রিপোর্টিং করে দিতেছি। এখানে মাটি আর বালির সাথে আমি কিছুটা কোকোপিট মিশিয়ে নিছি, সাথে একটু এপসাম সল্ট আছে। এর আগে আমার যে কয়টা নাকচাপা গাছ হয়েছিল সেগুলো আমি সেল করে দিয়েছি। এখন আমার ছাদ বাগানে 3টে নাকচাপা আছে আর এই দুইটা। তো এগুলো সেল করবো না, এগুলো আমি আমার জন্যই তৈরি করছি। যেহেতু এটা ভেঙে যাওয়ার পর অনেক কষ্ট পাইছি, তাই এই গাছ দুইটাও আমার কাছেই থাকবে। মনে মনে ঠিক করে নিয়েছি এখান থেকে একটা গাছ আমি মসজিদের জন্য রাখবো। আমাদের বাড়ির নতুন মসজিদে অনেক গাছপালা লাগানো হইতেছে, তো ভাবলাম আমার একটা নাকচাপা গাছ আমি মসজিদে লাগাবো। কাটিং দুইটা মাশাআল্লাহ খুবই হেলদি আছে। কাটিং থেকে চারা করলে এর ফুলও খুব তাড়াতাড়ি চলে আসে। তাছাড়া মাটিতে যদি লাগানো হয় তাইলে আর বেশি ভালো হয়। এত ছোট ছোট গাছ মাটিতে লাগালে হয়তো সবাই ভেঙে ফেলতে পারে, তো আর একটু বড় হইলে আমি মসজিদে লাগাই আসবো। যখন কাটিংগুলো লাগানো হয় একটা বিষয় খেয়াল রাখবা, মাটিটা যেন পুরো ভিজে যায়। আজকের মতো গাছ লাগানো শেষ। আল্লাহ হাফেজ।